থার্টিফাস্ট নাইটের যে অপসংস্কৃতি এবং যে অনাচার সমূহ প্রতি বছর প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে ওলামা একরাম মানুষকে সে বিষয়ে সতর্ক করে থাকেন। আমাদের দায়িত্বের অনেকগুলো জায়গা আছে। সবকিছুর আগে আমাদের যে করণীয় সেটি হলো আমাদের নিজেদের আগে অনুধাবন করতে হবে, গভীরভাবে উপলব্ধি করতে হবে যে 31st নাইটের এই কালচারের ক্ষতিকর দিকগুলো কি। একটা বিষয় তো পরিষ্কার, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা হাশরে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা সেই মানুষদের মতো হইও না যারা আত্মভোলা হয়ে গেছে, নিজের গন্তব্য, নিজের পরিণতি, পরিণাম, নিজের আত্মপরিচয় এগুলো যারা ভুলে গেছে, যারা উন্মাদনায় গা ভাসিয়ে দিয়েছে, যারা ভোগবাদে ডুবে গেছে, ডুবে গিয়ে তারা নিজেদের আল্লাহকে ভুলে বসে আছে। তো এই মানুষগুলোর মতো তোমরা হইও না। যারা আল্লাহকে ভুলে বসে থাকে, গাফেল হয়ে যায়, সে মানুষগুলো তাদেরকে আল্লাহ তাআলা আত্মভোলা করে দেয়, নিজের ভালো মন্দ সে বুঝে না, নিজের ধ্বংস নিজে ডেকে আনে। এই সমস্ত অপসংস্কৃতির মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে, সেই তারুণ্যকে বিশেষ করে বলতে চাই, তারা আল্লাহকে ভুলে গেছেন। আল্লাহর স্মরণ যদি কারোর থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর থাকে, আল্লাহর চিন্তা যদি কারোর মধ্যে জাগরুক থাকে, তাহলে সে কখনো আত্মভোলা হয় না, তার ভালো মন্দ সে বুঝে। মানুষ নিজের ধ্বংস নিজে ডেকে আনে তখনই যখন সে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ বলেছেন সে আল্লাহ ভোলা মানুষের মতো হইও না, যারা আল্লাহ ভোলা হওয়ার কারণে আল্লাহ তাদেরকে নিজেদের ব্যাপারে আত্মভোলা করে দেয়। যে সমস্ত তরুণরা এই সমস্ত উন্মাদনায় লিপ্ত, তারা নিজেরাও জানে না তারা কিভাবে নিজেদের ধ্বংস ডেকে আনছে, নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলছে, তাদের মাধ্যমে অন্য অনেককে ক্ষতিগ্রস্ত করছে। এই চিন্তাটুকু পর্যন্ত তাদের নাই, আত্মভোলা হয়ে গেছে, হিতাহিত জ্ঞান তাদের মধ্যে থেকে দূর হয়ে গেছে, কারণ তারা আল্লাহকে ভুলেছিল। তো এই বিষয়টি আমাদের অন্তরে গেঁথে যাওয়া উচিত যে আমরা আল্লাহকে যদি সবসময় স্মরণে রাখি, তাহলে কোনো মানুষ, কোনো পাখি, কোনো অসুস্থ মানুষ, কোনো ঘুমন্ত মানুষ আমার দ্বারা কষ্ট পেতে পারে না। দ্বিতীয়ত, 31st নাইটের এই কালচার এটি এসেছে মূলত অগ্নিপূজকদের থেকে। অগ্নিপূজক বা প্রকৃতি পূজারী যারা ছিল, সেই পেগানদের মধ্যে একটা ধারণা ছিল বছরের প্রথম দিনের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব হই হুল্লোড় ভালো মন্দ খেয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায়। এই বিশ্বাসটা কি কোনো বৈজ্ঞানিক বিশ্বাস, বিজ্ঞানভিত্তিক বিশ্বাস? এটা নিছকই কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। বছরের প্রথম দিন প্রথম ক্ষণ ভালো খেলে যদি, ভালো কিছু ভোগ উপভোগের মধ্যে থাকলে যদি সারা বছর ভালো থাকা যায়, তাহলে প্রতিদিন সকালবেলা মানুষ ভালো খাইলে সারাদিন ভালো থাকবে। ব্যাপারটা কি সেরকম ঘটে?
প্রিয় ভাইরা আমার, আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, আমাদের জন্য তো এই কালচারে গা ডুবাবার কোনো সুযোগই নেই। যে সমস্ত মানুষরা নিজেদেরকে তথাকথিত বিজ্ঞান মনস্ক বলে, তারা কোন যুক্তিতে, কোন চিন্তায় বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে হই হুল্লোড় করে কাটায়? কি কারণে? কোন যৌক্তিক কারণ ছাড়া কেউ যদি হাসে, যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি কেউ কাঁদে, তাহলে তাকে আমরা বলি পাগল বা অসুস্থ, বিকৃত মস্তিষ্ক। হঠাৎ করে বছরের 365 রাতের মধ্যে একটি রাতে এসে 12টা 1 মিনিট আপনি আনন্দ করছেন, হই হুল্লোড় করছেন, আতশবাজি করছেন, পটকা ফুটাচ্ছেন, নাচ গান করছেন, 12টা 1 মিনিট হওয়ার সাথে সাথে লাফালাফি শুরু করছেন। কারণটা কি? কি এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন? অথচ তেমন কিছু হয়নি। হ্যাঁ, একটা নতুন বছর শুরু হয়েছে। এ বছরটা খ্রিস্টীয় বর্ষ, খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে, তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে? যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ উল্লাস করতে হয়, তো নতুন বছর তো আরো আছে, এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন? তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয়, তার বিদায় তো বেদনার কারণ হওয়ার কথা। যে মুহূর্তকে welcome করে আপনি আনন্দিত হচ্ছেন, উল্লাস করছেন, সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত। সেটা যদি আপনার আনন্দের কারণ হয়, তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে, তখন তো আপনি কাঁদেননি। যে আসলে আপনি খুশি হয়ে যাচ্ছেন, তার বিদায় তো আপনার ব্যথিত হওয়ার কথা, কিন্তু সেটা তো হচ্ছেন না। তাহলে বোঝা গেল এটা একটা অযৌক্তিক উৎসব, যে উৎসবের পেছনে কোনো লজিক্যাল গ্রাউন্ড নাই, কোনো যৌক্তিকতা নাই, হাসির কোনো কারণ নাই। এই উন্মাদনা এটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে আসছে। এই চিন্তা, এই ভাবনা আমাদের নিজেদেরকে আগে ভালো করে রপ্ত করতে হবে, এরপর আমাদের তরুণদেরকে বোঝাতে হবে। এরপরে যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার সেটি হলো, আমরা প্রতি বছর দেখি এই আতশবাজির ফলে আমাদের সমাজে মানুষের জীবনের নিরাপত্তা এটা হুমকিতে পড়ে, স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, পরিবেশ বিপর্যস্ত হয়, তরুণদের মধ্যে ভোগবাদের উন্মাদনা তৈরি হয়, নীতি নৈতিকতা, আখলাক এটার অবক্ষয় ঘটে। এই সবগুলো বিষয় এই একটি অপসংস্কৃতির মধ্যে আছে, অন্য কোনো অপসংস্কৃতির একটার মধ্যে এত খারাপ দিক নাই। গত কয়েক বছর আগে প্লাস্টিকের কারখানায় আতশবাজির আগুন লাগার কারণে একজন নারী উদ্যোক্তা নিঃস্ব হয়েছেন, সব গণমাধ্যমে সংবাদ হয়েছে, কিন্তু আতশবাজি থামেনি। একটি শিশু মায়ের কোলে আতশবাজির বিকট আওয়াজে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করে তিনি তার ঘটনাটি আদালত পর্যন্ত গিয়েছে, কিন্তু আতশবাজির এই উন্মাদনা এখনো থামেনি। এরকম না জানা বহু ঘটনা ঘটছে। প্রতি বছর আমরা দেখতে পাই বিভিন্ন ভিডিও ফুটেজে যে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখি মরে পড়ে আছে, কারণ আতশবাজির যে ধোঁয়া, এই ধোঁয়া এতটা বিষাক্ত যে এ বিষয়ে বিশেষজ্ঞগণ বলেন যে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ আকাশে সাধারণত যা থাকে তার চেয়ে কয়েক গুণ বেড়ে যায় আতশবাজির আগুনের ফলে। এর কারণে বৃদ্ধ, শিশু, শ্বাসকষ্টে ভোগা রোগীরা যারা আছেন, এটা তাদের জন্য অনেকটা নীরব ঘাতকের মতো ভূমিকা আসে এবং তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠিক একইভাবে এই বিকট আওয়াজের কারণে মানুষের কানের যে সহ্য ক্ষমতা আছে সেটার চাইতে বেশ খানিকটা বেশি আওয়াজ তৈরি হওয়ার কারণে এর ফলে মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হয়, অসুস্থ মানুষদের আরো অসুস্থ হওয়ার, মৃত্যুর মুখে ঢলে পড়ার আশঙ্কা তৈরি হয়। পশু পাখি, বিশেষ করে ছোট ছোট পাখিগুলো যেগুলো আছে সেগুলো মৃত্যুর কারণ হয় হার্ট অ্যাটাকের কারণে। অতএব এ ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে। ঢাকা শহর, চিটাগং শহর সহ গোটা বাংলাদেশের সব শহরগুলো প্রায় বৈদ্যুতিক তারের যে জাল, সে জালের নিচে, মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল বেছানো জাল যে শহরে আছে, সেই শহরে আতশবাজির আগুন যদি কোনো জালের উপরে গিয়ে পড়ে, সেখানে শত শত মানুষ পুড়ে ছাই হওয়াটাও অস্বাভাবিক কোনো বিষয় নয়। তো এই পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি যেখানে আছে, পরিবেশের বিপর্যয় যেখানে আছে, যেখানে আরো নানাবিধ ক্ষতি আমাদের নিহিত আছে, তারুণ্য, তরুণ প্রজন্ম তাদের অনেকে এই রাতে মাদকের দিকে হাত বাড়ায়। যে পরিমাণ মাদকের ছড়াছড়ি এই রাতে হয় সারা বছরে অন্য কোন রাতে এত বেশি মাদকের ছড়াছড়ি হয় না। তাহলে মাদকের ছড়াছড়ি বলুন, অশ্লীলতা বলুন, বেহায়াপনা বলুন, অপচয় বলুন, উন্মাদনা বলুন, তারুণ্যের মধ্যে বিশৃঙ্খলা ভাব বলুন, এ সবগুলো আমাদের সমাজের বিপর্যয় ডেকে আনে। এই একটা অনাচারের পেছনে এতগুলো বিপর্যয় যখন আছে, সামাজিকভাবে আমাদের কর্তব্য হলো এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। আমি আইন হাতে তুলে নিতে কাউকে বলছি না, আমি বলছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করে, কোন প্রকার পটকা যেন না ফুটানো হয়, আতশবাজি যেন না করা হয়, কিন্তু কে শুনে কার কথা? অতএব বাড়িওয়ালারা যদি তাদের ছাদগুলো বন্ধ করে রাখেন, বাবা মারা যদি তাদের সন্তানদেরকে বোঝান, এবং তরুণরা যদি তারা সংঘবদ্ধ হয়ে বিপদগামী তরুণদেরকে বোঝান, কাউন্সেলিং করেন দলে দলে, তারা যদি সমাজে অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে সহযোগিতা করেন, তাহলে সেক্ষেত্রে হয়তো সমাজে এই অনাচার থামতে পারে। আমরা আমাদের কাজ করে যাব, হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সতর্ক করে দেওয়া, মানুষকে সজাগ করা, এই কাজটা ওলামা একরাম করছেন, করবেন। যদি মানুষ না শুনে, আমাদের জাতিকে যদি আমরা না শোনাতে পারি, সেটা হবে আমাদের দুর্ভাগ্যজনক অধ্যায়। আল্লাহ তাআলা আমাদের তারুণ্যকে এই পশ্চিমা অপসংস্কৃতির ছোবল থেকে রক্ষা করুন, এই অযৌক্তিক উন্মাদনা থেকে আমাদের তরুণদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এমনিতে আমাদের তরুণদের মধ্যে ভোগবাদ, উচ্ছৃঙ্খলা, উন্মাদনা, হেয়ালিপনা এগুলো এতটা চরমে পৌঁছেছে যে নীতি, আদর্শ, জীবনের লক্ষ্য এই সব কিছু থেকে তরুণের বড় একটা অংশ ছিটকে পড়ে গেছে। তো এরকম পরিস্থিতিতে প্রতি বছর এই 31st নাইটের উন্মাদনা আমাদের তারুণ্যকে আরো জাহান্নামমুখী করে দেয়, তাদের জীবনকে আরো ধ্বংসের দিকে নিয়ে যায়। এই অপসংস্কৃতি আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত।
এবং এটি যেন সমাজে কোনোভাবে স্থান না পায়। এটা আমাদের কালচার না। এই কৃষ্টির সাথে এই মাটির মানুষের, এই দেশের মানুষের ধর্মের কোনো কিছুর কোনো সম্পর্ক নেই। সেখানে এটাকে আমদানি করে প্রতি বছর যে পরিমাণ টাকা আমাদের তরুণদের একটা অংশ আকাশে ওড়ান, বরং যে পরিমাণ টাকা আতশবাজির নামে আগুনে পোড়ান, তার সিকিভাগ খরচ করলেও বহু শীতার্ত মানুষের, কনকনে শীতে কাঁপা মানুষের শীত নিবারণ করা সম্ভব হয়ে যেত। দুর্ভাগ্য আমাদের যে আমরা আনন্দ করবার জন্য আকাশে টাকা পোড়াচ্ছি এবং সেটার পেছনে যৌক্তিক কোনো গ্রাউন্ড নেই। কেন পোড়াচ্ছি, কেন হাসি করছি, কেন আমি উৎসব করছি, কেন হই হুল্লোড় করছি সেটা আমি জানি না। গভীর রাতে যখন বহু মানুষ শুয়ে আছে, বিকট আওয়াজে গোটা শহরকে প্রকম্পিত করা, আর যা হোক কোনো কমন সেন্স থাকা, ন্যূনতম দায়িত্বশীলতা, দায়িত্ববোধ থাকা কোনো যুবকের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের তারুণ্যকে বোঝার তৌফিক দান করুন। একজন মুসলমান যুবকের আনন্দিত হওয়ার বহু কারণ আছে। আপনি 31st নাইটের এই উন্মাদনার জন্য যে টাকা ব্যয় করে আনন্দিত হচ্ছেন, আমি জানি আপনি কিছু আনন্দ হয়তো পাচ্ছেন, কিন্তু আপনার এই বাজেট, এই সময়, এই শ্রম ব্যয় করে কিছু বন্ধুরা মিলে যদি পথের ধারে শুয়ে থাকা শীতার্ত মানুষদের কিছু গরম খাবার, গরম কাপড়, পোশাক যদি তাদেরকে উপহার দেন, তাহলে আপনার মধ্যে ওই আতশবাজির চাইতে অনেক বেশি আনন্দ বয়ে যাবে, আপনি অনেক বেশি মানসিক সুখ পাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই অপসংস্কৃতির ছোবল থেকে আমাদের সমাজকে আল্লাহ তাআলা রক্ষা করুন।
কারো বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলে একজন মুসলমান হিসেবে আমাদের করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রায় সময় আমরা সোশ্যাল মিডিয়াতে কিংবা অফলাইনে অনেকের ব্যাপারে শুনতে পাই, জানতে পাই যে তারা ধর্ম অবমাননা করেছে, আল্লাহ বা তার রাসূলকে গালি দিয়েছেন বা কোরআনকে অবমাননা করেছেন বা অন্য কোনো উপায়ে তিনি ধর্ম অবমাননা করেছেন। এই ধরনের অভিযোগ কারোর ব্যাপারে যদি উঠে, তাহলে সাথে সাথেই আমরা সেটাকে বিশ্বাস করে ওই ব্যক্তির বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়ার কাজটি আমাদের জন্য মোটেও সমীচীন হবে না। ইসলাম একজন মানুষ সম্পর্কে কোনো অভিযোগ উঠলেই সেটাকে যাচাই বাছাই করা ছাড়া বা সেটা প্রমাণিত হওয়া ছাড়া কোনো অবস্থান গ্রহণ করতে আমাদেরকে অনুমোদন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তুমি নিশ্চিতভাবে জানো না সে বিষয়ে কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন যে কোনো ফাসিক যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবাইয়ানু, তাহলে সেই সংবাদ তোমরা যাচাই করবে, সেটার সত্যতা নিশ্চিত হওয়ার চেষ্টা করবে, পরখ করে দেখবে। যদি না করো তাহলে সেক্ষেত্রে তোমরা অন্যের কথায় এমন কিছু করে বসতে পারো যেটা তোমাদেরকে ক্ষতির মুখে ফেলতে পারে। এই ঘটনা আমাদের দেশে প্রায় ঘটে, অর্থাৎ ধর্ম অবমাননার অভিযোগ উঠেছে আর আমরা সংক্ষুব্ধ হয়ে সেই অভিযুক্ত ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলেছি, কখনো পুড়ে ফেলা হয়েছে। এ ধরনের ঘটনা শোনা যায়, যেটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয়। আমাদের সকল মুসলিমদের বিষয়টি জানতে হবে যে কোনো ব্যক্তির সম্পর্কে অভিযোগ উঠলেই আমরা সংক্ষুব্ধ হয়ে তার উপর চড়াও হওয়া এবং তাকে পিটিয়ে মেরে ফেলার এই রাইট বা সুযোগ ইসলাম আমাদের জন্য রাখেনি। বরং এ বিষয়টি আসলে তিনি ঘটিয়েছেন কিনা বা তিনি কি বলেছেন সেটার বিচার বিশ্লেষণ করা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। একটা মানুষের জীবনের মূল্য অনেক, অতএব কোনো অভিযোগ উঠলেই হতে পারে কেউ পরিকল্পিতভাবে তার নামে মিথ্যা অভিযোগ তুলেছে, হয়তো তিনি যা বলেছেন তার মধ্যে রংচং দিয়ে সেটাকে উপস্থাপন করা হয়েছে, হয়তো কেউ শত্রুতা উদ্ধার করবার চেষ্টা করছে, হয়তোবা তিনি যে বলেছেন সেটার পেছনের অন্য কোনো ঘটনা থাকতে পারে, তার ওজরের কোনো জায়গা থাকতে পারে। এক কথায় কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই আমরা তাকে অপরাধী মনে করা এবং অপরাধী মনে করে তাকে বিচারের কাজ নিজের কাঁধে তুলে নিয়ে আমরা তার উপর চড়াও হওয়া এটা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যখন সাহাবা একরাম অনেক সময় জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, অমুকে এ কথা বলেছে, এ কাজ করেছে, যার ফলে আমার মনে হয় তার মৃত্যুদণ্ড হওয়া উচিত, আপনি আমাকে কি অনুমতি দিবেন? আমি তার গর্দান উড়িয়ে দিব। এখানে দেখা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের বিচারিক প্রধান হিসাবে তার অনুমোদনের অপেক্ষা করতেন সাহাবা একরাম। এ ধরনের ঘটনায় বা এ ধরনের আর্গুমেন্টের ক্ষেত্রে নবীজি কখনো কাউকে পারমিশন দিয়েছেন এমনটা সচরাচর দেখা যায় না। এখান থেকে বোঝা যায় যে সাহাবীরা পর্যন্ত নিজের বিচারে কেউ মৃত্যুদণ্ডের উপযুক্ত মনে হলেও নিজে মৃত্যুদণ্ড সরাসরি কার্যকর না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদনের অপেক্ষা করতেন এবং তার কাছ থেকে পারমিশন নিতেন। এখানে কিন্তু একটা শৃঙ্খলা বোধের শিক্ষা আমরা পাই। বিধায় কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই তাকে অপরাধী মনে করা এবং তার বিচারের ভার নিজের কাঁধে তুলে নিয়ে তার উপর চড়াও হওয়া, তাকে পিটিয়ে মেরে ফেলা কোন অবস্থাতেই আমাদের জন্য জায়েজ নয়। বরং আমাদেরকে এটি প্রমাণিত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং শান্তভাবে অত্যন্ত ধৈর্যের সাথে এ ধরনের পরিস্থিতিতে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অপরাধের মাত্রা অনুসারে তার বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে। নির্দোষ যদি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না। এই বিষয়টি আমাদেরকে প্রত্যেকটা মানুষকে খেয়াল রাখতে হবে। এখানে একটা বড় গ্যাপের জায়গা হলো, দুঃখজনক বাস্তবতা হলো আমাদের সমাজে ধর্ম অবমাননাকারীদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেবার কোনো কালচার আমাদের দেশে নেই। বরং সত্যিকার অর্থে বলতে গেলে ধর্ম অবমাননার জন্য সেরকম কোনো শাস্তির ব্যবস্থাই আমাদের সমাজে নেই বা প্রচলিত আইনে নেই, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষের মধ্যে অনাস্থা কাজ করে যে আইন বা প্রশাসনের হাতে তুলে দিলে যথাযথ তদন্তের মাধ্যমে আদৌ বিচার হবে কিনা, আদৌ উপযুক্ত শাস্তি সে পাবে কিনা অভিযুক্ত ব্যক্তি যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে এই আস্থার যে ঘাটতি, এটার ফলে কিন্তু অনেক সময় মানুষ আইন হাতে তুলে নিতে প্রস্তুত হয় এবং উদ্যত হয়। তো এখানে রাষ্ট্র এবং যথাযথ কর্তৃপক্ষের একটা বড় দায়িত্বের জায়গা আছে। এদেশে প্রায় সময় ধর্ম অবমাননার ঘটনা ঘটে এবং সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা সংক্ষুব্ধ হন, এমনকি সংখ্যালঘুরাও সংক্ষুব্ধ হতে পারে। এমন বিষয়গুলো যেন না ঘটে সেজন্য উদ্যোগ নেওয়া দরকার এবং কেউ ধর্ম অবমাননা করলে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা দরকার। সুতরাং ধর্ম অবমাননার ব্যাপারে কঠোর আইন এবং সে আইনের যথাযোগ্য প্রয়োগ, এটি সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করতে পারে। আমি আশা করব যে এই ব্যাপারে রাষ্ট্র এবং যথাযথ কর্তৃপক্ষ তারাও দায়িত্বশীলতার পরিচয় দিবেন। একদিকে আমাদের সাধারণ মুসলমানদেরকে যেমন দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, অপরদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরও এই বিষয়গুলোকে যথাযথভাবে নিরসন করবার জন্য সদিচ্ছা তাদের থাকতে হবে এবং যথাযথ উদ্যোগ থাকতে হবে, যাতে করে সাধারণ মানুষের আস্থার কোনো ঘাটতি না থাকে। আমরা সাধারণত রাস্তায় ভ্যান বা সাধারণ দোকান থেকে নন ব্র্যান্ডেড কাজল, লিপস্টিক সহ বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করি, যেগুলোর উপাদান সম্পর্কে জানা সম্ভব হয় না। আবার হালাল সার্টিফিকেট যুক্ত ব্র্যান্ডের কসমেটিকের দাম বেশি হওয়ায় সেগুলো সবার পক্ষে কেনা সম্ভব হয় না। এ অবস্থায় সাধারণ কসমেটিক্স ব্যবহার করা কি শরীয়তসম্মত হবে? কসমেটিক্সের ক্ষেত্রে হালাল হারামের বিষয়টি সম্পর্কে আমাদের বেশিরভাগ মানুষের ধারণা নেই, অথচ আমরা পানাহারের মাধ্যমে যেরকম আমাদের শরীরে হারাম ভক্ষণ, হারাম পান করার অপশন আছে, ঠিক একইভাবে আমরা অনেক প্রসাধনী ব্যবহার করার মাধ্যমেও শরীরে হারাম প্রবেশ হতে পারে। এই জন্য এই বিষয়টি আমাদের সতর্ক হতে হবে এবং প্রসাধনীগুলোর কোথায় কি উপাদান আছে না আছে সেটা আমাদের খোঁজ করে বের করা দরকার এবং সতর্ক থাকা দরকার। এবং এগুলোর মাধ্যমে স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আধ্যাত্মিকভাবে অনেক সময় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বা শঙ্কা থাকে। এই জন্য এই বিষয়গুলোকে খুব সিরিয়াসলি আমাদের দেখতে হবে। যে সমস্ত ইহুদি কোম্পানিগুলোর তালিকা আমরা বিভিন্ন মাধ্যমে পাই, আমরা দেখতে পাই সেখানে ফুড আইটেমের চাইতেও বরং যে কোনো আইটেমের চাইতে তাদের সবচেয়ে বেশি বিজনেস হয়ে থাকে সচরাচর এই ধরনের ইস্যু, অর্থাৎ আপনার প্রসাধনী রিলেটেড বিষয়গুলো নিয়ে তারা কাজ করেন সবচেয়ে বেশি। তো এই জন্য আমাদেরকে এই বিষয়গুলোতে অনেক বেশি সতর্ক থাকতে হবে। যদি আপনি আপাত দৃষ্টিতে হারাম কোনো কিছু আছে বলে সেখানে দেখতে না পান, তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য মৌলিকভাবে ব্যবহার করা জায়েজ আছে, কিন্তু কি আছে না আছে সেটি বিশেষ করে সন্দেহ যখন হবে, মালিক বা প্রতিষ্ঠান অমুসলিম কোনো কান্ট্রি থেকে উৎপাদন করছে, সেখানে সম্ভাব্য কোনো হারাম থাকতে পারে, এরকম যদি মনে হয় এবং সেটা আপনার জানা না যায়, তাহলে অ্যাভয়েড করতে পারলে সেটা অবশ্যই তাকওয়ার দাবি। যে মানুষ যে স্থানে মৃত্যুবরণ করে সে স্থানের মাটি দিয়েই তাকে তৈরি করা হয়েছিল, এই বিশ্বাস কি ইসলাম সম্মত? মুস্তাদরাক হাকিমে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তির জানাজা পড়ে একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এটি কার কবর? সাহাবীরা উত্তরে বললেন, এটি অমুক ইথিওপিয়ান মানুষের কবর। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। তিনি যেই মাটি থেকে তৈরি হয়েছিলেন সেই মাটিতেই আবার তিনি ফিরে এসেছেন। এই হাদিসের ব্যাখ্যা অনেকে বলেন যে কেউ কোনো মাটিতে দাফন হলে তিনি মূলত এই মাটি থেকেই তৈরি হয়েছেন বা তার মূল উপাদান সে মাটি, এটা এখান থেকে বোঝা যায়। আবার এর একটা ব্যাখ্যা এটাও যে মানুষ মাটি থেকে তৈরি এবং আবার সেই মাটিতেই মানুষকে ফিরে আসতে হয়। অতএব একটা ব্যাখ্যার আলোকে যেহেতু এটি বলার সুযোগ আছে, অতএব এটাকে ইসলাম সম্মত বিশ্বাস বা ধারণা বলা যেতে পারে। রাস্তায় বিদ্যুৎ টেনে ব্যাডমিন্টন খেলছি কয়েক বছর ধরে, আনুমানিক হিসাবে প্রায় ৪,০০০ টাকা বিল আসে, করণীয় কি? উত্তর হলো যে আপনি যেখান থেকে বিদ্যুৎ টেনেছেন সেখানে আপনাকে টাকাটা ফেরত দিতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে। রাস্তার বিদ্যুৎ বলতে যে কোম্পানির বিদ্যুৎ, সে কোম্পানির বিদ্যুৎ যদি আপনি নিয়ে থাকেন, সেই কোম্পানিতে কোনোভাবে কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়ে দিবেন। কি প্রসেস আছে না আছে সেটা খোঁজ করে বের করতে হবে যে কিভাবে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেওয়ার ব্যবস্থা আছে। কোনো ব্যক্তি বিশেষের লাইন থেকে যদি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে যার মিটারে এটার রিডিং উঠেছে বা এটার খরচ উঠেছে তাকে আপনি টাকাটা পরিশোধ করে দিতে হবে, না হলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। বিশেষ করে শীতের মৌসুমে আমরা অনেকেই ব্যাডমিন্টন খেলি এবং এক্ষেত্রে যেখান থেকে সেখান থেকে বিদ্যুতের লাইন নিয়ে নেই এবং লাইন থেকে বিদ্যুৎ নেওয়াটাকে আমরা অন্যায় বা অপরাধ মনে করছি না, অথচ আপনি যে বিদ্যুৎ ব্যবহার করছেন এটা মূল্য পরিশোধ না করলে আপনার খেলা জায়েজ হবে না।